বঙ্গে SIR শুরু হয়েছে বেশ কিছুদিন, আর তারপরের থেকেই কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে তুতু ম্যাঁ ম্যাঁ চলছে। বঙ্গ রাজনীতিতে এই তুতু ম্যাঁ ম্যাঁটা নতুন কিছু না, সেই কংগ্রেস জামানা থেকে শুরু করে বাম জামানা, এমনকি এই তৃণমূল জামানাতেও শাসক এবং বিরোধী তরজা কিন্তু লেগেই রয়েছে। আর এই তরজা বঙ্গবাসী দেখে দেখে অভ্যস্ত। কিন্তু আজকে নিউজ পোল এডিটসে আমি সৌমেন আপনাদেরকে এমন একটা বিষয়, এমন কিছু বক্তব্য দেখাবো যে বক্তব্য দেখলে অনেকটা সেই রামায়ণের কথা মনে পড়ে যাবে। রামায়ণ লেখা হয়েছিল শ্রীরামচন্দ্রের জন্মের বহু বছর আগে, আর আজকে গোরক্ষপুরে দাঁড়িয়ে বিজেপি সাংসদ রবি কিষেনজি যে ভাষা বলেছেন সেটা তো আপনাদেরকে শোনাবই, এবং আজকে সকালে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে উত্তরবঙ্গ যাওয়ার আগে শুভেন্দু অধিকারীও যে বক্তব্য বলেছেন সেটাও রাখবো আপনাদের সামনে। কিন্তু দেখবেন দুজনের বক্তব্যের কি অসাধারণ সামঞ্জস্য। আর এই জায়গাটা বক্তব্য দুটো দেখে শুনে মনে হচ্ছে এ যেন অনেকটা রামায়ণের মতো। অর্থাৎ SIR এ কত লোকের নাম বাদ যাবে, কত লোকের নাম থাকবে, সেসব নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু টু শব্দটি করেনি। কমিশন তার কাজ করছে, সেটা ভালো করছে না মন্দ করছে সেটা নিয়ে অনেক চুলচেরা বিতর্ক থাকতেই পারে, কিন্তু কমিশন কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো ফিগার প্রকাশ করেনি প্রকাশ্যে বা আনুষ্ঠানিকভাবে। কিন্তু তার আগেই কত লোকের নাম বাদ যাবে কি করে বলে দিলেন? তাহলে এটা কি অনেকটা সেই রামায়ণের মতো হলো না? আজকে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে দাঁড়িয়ে বিজেপি সাংসদ রবি কিষেনজি কি বলেছেন প্রথমেই শোনাবো তার বক্তব্য, এবং তারপরেই শোনাবো কলকাতা বিমানবন্দরে আজকে সকালে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন। শুনুন দুটো বক্তব্য ব্যাক টু ব্যাক।
वहां सबसे ज्यादा बोगस वोटर है, वो इसलिए उन लोग विरोध कर रहे हैं। वहां सारे बांग्लादेशी ज्यादा है, मैं बात आप बता रहा हूं। जो जितना डर रहा है, कोई कुछ किया होगा तभी डर रहा है, कहाँ डर रही है वो? उनको नहीं, उनको इसको ट्रांसपेरेंसी के साथ करना चाहिए। 65 लाख बोगस वोटर बिहार में निकले, वहां पे भी निकलेंगे, वहां देखिएगा 1 करोड़ से ज्यादा वोटर निकलेंगे।
2 মাস চলবে, 1 কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই। ওরা যে কায়দা করে এই যে ফলতার যে ভিডিওটা ফাঁকা খাতা দিয়ে সানু বক্সি সব বিএলওদের বলেছে ফর্ম দিয়ে যান, আমরা ডিজিটাইজ করছি। ওখানে কাঁপছে জাহাঙ্গীরের ভয় বিএলওরা। একই কাজ সর্বত্র করেছে, গোটা পশ্চিমবঙ্গে করেছে। এবং আপনাদের বলি, রাখতে পারবে না। আধারের ডেথ লিস্ট আছে, আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে, নাম তো সব কাটবে।
তারপরে তো 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ফর্ম রয়েছে, আমরা বসে আছি নাকি? ভারতীয় জনতা পার্টি এই প্রথম 51,083 জন BLA 2 দিয়েছে। মুসলিম বুথে আমাদের লোক নেই, কিন্তু যে হিন্দু বুথগুলো আছে বা মিক্সড বুথ, সেখানে আমরা 51,083 জন BLA 2 দিয়েছি। This is first time, এটা কখনো কোনো বিরোধী দল দিতে পারে। অতএব ওয়ান সাইডেড হচ্ছে না, don't get worried.
শুনতেই পারলেন যে দুজনেই বলছেন 1 কোটি লোকের নাম বাদ যাবে। আরে বাবা, নির্বাচন কমিশন কি আপনাদের মুখপাত্র হিসাবে নিয়োগ করেছে? ভারতের নির্বাচন কমিশনের এখনো এতটা দুর্দশা কি এসেছে বা এতটা কি তারা আপনাদের স্বঘোষিত মুখপাত্র হিসাবে নিয়োগ করেছে বলে নির্বাচন কমিশন সূত্রেও জানা যাচ্ছে না, বা নির্বাচন কমিশন কোথাও সমাজ মাধ্যমে সেটা আনুষ্ঠানিকভাবে পোস্টও করেনি। তাহলে SIR শুরু হয়েছে, এখনো পর্যন্ত শেষ হয়নি, তাহলে কি করে বিজেপি নেতারা আগাম বলে দিচ্ছেন যে কত মানুষের নাম বাদ যাবে? আর এ বিষয়ে তৃণমূল কংগ্রেস তাদের সমাজ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যগুলোকে একটা সুবিন্যস্ত আকারে কিন্তু আজকে পেশ করেছে। শুনুন এই বিষয়ে, এই যে SIR নিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এবং তার বক্তব্যের যে নির্যাস আজকে তৃণমূল কংগ্রেস তাদের সমাজ মাধ্যমে পোস্ট করেছে, সেটাও শুনুন আপনারা।
আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে? এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
শুনলেন দলনেত্রী কি বলেছেন। আর দলনেত্রীর এই বক্তব্য থেকে পরিষ্কার, এখানেই কিন্তু অনেক প্রশ্ন উঠছে। বিজেপি দলটাকে কি নির্বাচন কমিশন তাদের মুখপাত্র হিসাবে নিয়োগ করেছে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, অথবা বিজেপি কি স্বঘোষিতভাবে নিজেদেরকে নির্বাচন কমিশনের মুখপাত্র হিসাবে জাহির করছেন? এটা তো মানুষ জানতেই চায়। আর বাংলার মানুষ এটাও জানতে চায় যে কত লোকের নাম বাদ যাবে, কি করে সেই তথ্য বলছেন বিজেপি নেতারা? এ প্রশ্ন তো উঠছেই। অন ক্যামেরায় একের পর এক ধারাবাহিকভাবে বিজেপির বড় মেজ সেজ নেতারা কিন্তু এই পরিসংখ্যান দিয়েই চলেছেন। মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশনের তো এ বিষয়ে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। কোথাও যখন আদর্শ আচরণবিধি লঙ্ঘিত হয়, তখন যখন নির্বাচন কমিশন অ্যাক্ট করে, এখন এই SIR সংক্রান্ত যাবতীয় কার্য পরিচালনার দায়ভার তো কমিশনের হাতে, তাহলে কমিশন এ বিষয়টা দেখছে না কেন? কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ করছে না কেন? কি করে বিজেপি নেতারা বলতে পারছেন যে আগে ভাগেই এত মানুষের নাম বাদ যাবে? এ জায়গাটা তো প্রশ্ন উঠছেই। সেই জন্যই যেটা দিয়ে শুরু করেছিলাম, এ অনেকটা রামায়ণের মতো। রামের জন্মের বহু আগেই যেমন রামায়ণ লেখা হয়েছিল, এ মনে হচ্ছে SIR শেষ হওয়ার আগেই বিজেপি নেতারা নিদান দিয়ে দিচ্ছেন যে এত লোকের নাম বাদ যাবে, আর যথারীতি এক্ষেত্রে কমিশন কোনো রকম ভাবে মুখ খুলছেন না। কিন্তু ভারতীয় গণতন্ত্রের ম্যাচ রেফারি তো নির্বাচন কমিশন, তৃণমূল কংগ্রেসও না, বিজেপিও না, কংগ্রেসও না। সংবিধান ভারতের জনগণ এবং ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা বা প্রিএম্বলে লেখা আছে কি, we the people of India, আমরা ভারতের জনগণ। তাহলে এই যে সাংবিধানিক যে প্রতিষ্ঠান, এই সাংবিধানিক প্রতিষ্ঠানের হাতে সংবিধান প্রণেতারা ভারতীয় গণতন্ত্রের ম্যাচ রেফারির ভূমিকা যাবতীয় দায়িত্ব কর্তব্য তুলে দিয়েছেন। তাহলে সেই দায়িত্ব কর্তব্য যখন আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে, তাহলে আপনাদের কাজকর্মে আগ বাড়িয়ে কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল কি করে নিদেন হেঁকে দিচ্ছেন? এবং সেই নিদেন তারা আজকে হাঁকলেন না, দীর্ঘদিন ধরেই তারা এই নিদেন হাঁকছেন। তা সেখানে আপনারা চুপ কেন? বাংলার জনগণ কিন্তু এই প্রশ্নটা করতে চাইছে কমিশনের কর্তাদের কাছে। কমিশনের কর্তারা কিন্তু এখনো এই বিষয়ে চুপ রয়েছেন। গতকাল যখন দিল্লিতে তৃণমূলের সংসদীয় দল কমিশনের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং বদ্ধ ঘরের মধ্যে তৃণমূল সাংসদদের সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনারের কি কথাবার্তা হয়েছে সেটা কিন্তু সংবাদ মাধ্যমে প্রকাশ হয়নি। তৃণমূল তাদের বক্তব্য কমিশনের কাছে জানিয়ে এসছেন, কিন্তু সেটা নিয়েও কটাক্ষ শুরু হয়েছে। বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে কমিশন নাকি তৃণমূলের প্রতিনিধি দলকে আইন কানুনটা বুঝিয়ে দিয়েছেন। তাহলে এখানে কিন্তু সেই একটা বেসিক প্রশ্ন, যে কাজ যে তথ্য জানানোর অধিকার ভারতের সংবিধান দিয়েছে কমিশনকে, সেই তথ্য সেই কাজ শেষ হওয়ার আগেই বিজেপি নেতারা কিভাবে বলে দিচ্ছেন কত লোকের নাম বাদ যাবে? এটা কি সুষ্ঠু গণতন্ত্রের পক্ষে খুব স্বাস্থ্যকর দিক বা সুষ্ঠু গণতন্ত্রের পক্ষে খুব স্বাস্থ্যকর ইঙ্গিত?
এই প্রশ্ন কিন্তু আজকে আমরা তুললাম। এই প্রশ্নের জবাব বা বিচার করবেন কিন্তু ভারতের সাধারণ নাগরিক, যারা ভোটদাতা। এখন নির্বাচনে কোন দল ভোটে জিতবে, কোন দল সরকার গঠন করবে, সেটা ছাড়তে হবে কিন্তু গণতান্ত্রিক দেশে জনগণের উপর। আর সেই গণতান্ত্রিক দেশের জনগণকে যদি ভোটাধিকার প্রয়োগ করতে না দেওয়া হয়, হ্যাঁ আপনি অনুপ্রবেশকারীদের বার করুন, আপনি অনাগরিকদের ভোটার তালিকা থেকে বার করুন, সে সবই ঠিক কথা, কিন্তু বিহারে SIR এর পরে যে তথ্য কমিশন প্রকাশ করেছিল সেখানে কিন্তু অনুপ্রবেশকারীদের কত সংখ্যা সেটা কিন্তু পরিষ্কার হয়নি মিস্টার নির্বাচন কমিশন। তাহলে পশ্চিমবঙ্গে তো এখনো আপনারা ডেটা প্রকাশ করেননি, তাহলে কি করে বিজেপি নেতারা আগে ভাগেই নিদেন হেঁকে দিচ্ছে? নাকি কমিশনের উপর একটা চাপ বাড়ানোর কৌশল নিয়েছে বিজেপি দল, আর কমিশন সেই চাপের কাছে নতি স্বীকার করবে না, এটাই ভারতের জনগণ আশা রাখে। তাই আশা রাখে কমিশন বিজেপি নেতাদের এই আগ বাড়ানো সিদ্ধান্তের উপর অঙ্কুশ লাগাবে, আর অঙ্কুশটা লাগানো কিন্তু গণতন্ত্রের পক্ষে খুবই জরুরি। আজকের নিউজ পোল এডিটস এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।